বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা এই করোনার সময় নিজেরা স্বাস্থ্যবিধি মেনে সবাই ভালো আছো এবং তোমাদের পড়ালেখাগুলো নিয়মিত চালিয়ে যাচ্ছ। আমি মোহাম্মদ উকিল উদ্দিন, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান, Lions School and College Rangpur এর পক্ষ থেকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র অধ্যায় সপ্তম এর উৎপাদন ব্যয় খ, উৎপাদন ব্যয় হলো ক পরিশিষ্ট এবং খ পরিশিষ্ট হলো মজুরি ও বেতন হিসাব নির্ধারণে সৃজনশীল সমস্যা এবং সমাধান এবং এদের জাবেদার বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের পাঠগুলো সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আয়ত্ত করার জন্য তোমরা তোমাদের খাতা কলম পেন্সিল নিয়ে বরাবরের মতো প্রস্তুত থাকবে এবং যে সমস্ত বিষয়গুলো তোমাদের জন্য বুঝতে অসুবিধা হবে সেগুলো মার্কিং করে রাখবে। আমার সাথে ক্লাসে দেখা হলে অথবা ফোনে তোমরা বা অনলাইনে আমার সাথে যোগাযোগ করে তার সমাধান নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ আমাদের মজুরি ও বেতন নির্ধারণের সমস্যা এবং সমাধান নিয়ে। এই পাঠ শেষে শিক্ষার্থীরা মজুরি বা বেতনের ব্যয় নির্ধারণ করতে পারবে, মজুরি ও বেতনের জন্য যে জাবেদা দাখিলা, সে জাবেদা দাখিলা করতে পারবে, মোট মজুরি বা মোট বেতন নির্ণয় করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা পর্যায়ক্রমে বিষয়গুলো আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদেরকে বেতন ও মজুরি হিসাবে কিভাবে জাবেদা প্রণয়ন করা হয়, জাবেদার বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের জাবেদার এক নম্বর জাবেদা হয় মোট মজুরি বা বেতন যে নির্ধারণ করা হয় তার নিয়ে একটি জাবেদা হয়। জাবেদাটা হলো মোট বেতন বা মজুরির জন্য মোট বেতন বা মজুরি হিসাব ডেবিট, প্রদেয় প্রভিডেন্ট ফান্ড হিসাব ক্রেডিট হবে, প্রদেয় আয়কর হিসাব ক্রেডিট হবে, অগ্রিম বেতন বা অগ্রিম মজুরি থাকলে ক্রেডিট হবে, কল্যাণ তহবিলে কর্তন থাকলে তা ক্রেডিট হবে, যৌথ বীমা তহবিলে থাকলে তা ক্রেডিট হবে। যদি কর্মচারী বা শ্রমিক ঋণ নিয়ে থাকে, ঋণ বাবদ কর্তন করা হলে তা ক্রেডিট হবে এবং প্রদেয় বেতন বা নিট মজুরি বা নিট বেতন ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিষয়গুলো তোমরা লক্ষ্য রাখবে। 2 নম্বর জাবেদা হবে নিট মজুরি বা নিট বেতন পরিশোধের জন্য। তার জন্য হবে প্রদেয় মজুরি বা বেতন হিসাব, যেটিকে আমরা নিট বেতন বা নিট মজুরি বলি, সেই হিসাবটি ডেবিট হবে, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট হবে। যদি মজুরি বা বেতন নগদে দেওয়া হয় তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে, চেকে পরিশোধ করা হলে চেক হিসাব ক্রেডিট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে বিভিন্ন উপাদান থেকে আমরা বেতন বা মজুরি কর্তন করে থাকি তার মধ্যে আয়কর একটি অন্যতম উপাদান। আয়করের টাকা যদি সরকারি কোষাগারে জমা দেওয়া হয় তাহলে প্রদেয় আয়কর হিসাব ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। কর্মকর্তা, কর্মচারী বা শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের টাকা যদি জমা দেওয়া হয়, প্রদেয় প্রভিডেন্ট ফান্ডের হিসাব ডেবিট, নগদান বা ব্যাংক হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বেতন এবং মজুরি হিসাবে তোমাদের জন্য যে সকল জাবেদা অঙ্কে থাকে তা তোমাদের তুলে ধরা হলো। আমি নিয়ম আকারে তোমাদের বর্ণনা করেছি এবং তার প্রয়োগ নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি একটি উদাহরণ বা সমস্যা বলতে পারো, সমস্যা উপস্থাপন করেছি এবং তার সমাধান করার প্রক্রিয়া নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্ন, সোনিয়া কোম্পানি লিমিটেড এর ব্যবসায়ে 31/12/2018 খ্রিস্টাব্দে দুইজন কর্মচারীর বেতন সংক্রান্ত তথ্যাবলী ছিল নিম্নরূপ। তাদের মূল বেতন ছিল, রহিমের ছিল ৫,০০০ টাকা, করিমের ছিল ৪,০০০ টাকা। বাড়ি ভাড়া মূল বেতনের 50%, মহার্ঘ ভাতা মূল বেতনের 20%, চিকিৎসা ভাতা ১,০০০ টাকা, প্রভিডেন্ট ফান্ডে কর্মীর জমা মূল বেতনের 10%, অগ্রিম বেতন বাবদ কর্তন ২,০০০ টাকা। আমরা উদ্দীপকের বিষয়গুলো নিয়ে আমরা তার সমাধান দেওয়ার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সমাধানটি মনোযোগের সাথে বোঝার চেষ্টা করবে। সমাধান, সোনিয়া কোম্পানি লিমিটেড এর বেতন ব্যয় নির্ণয় বিবরণী তারিখ 31/12/2018 খ্রিস্টাব্দ। উপার্জন সমূহ, মূল বেতন করিমের হবে এখানে করিমের ৫,০০০ টাকা, রহিমের ৪,০০০ টাকা, বাড়ি ভাড়া 50% ২,৫০০ টাকা এবং ২,০০০ টাকা, মহার্ঘ ভাতা 20% সমান ১,০০০ টাকা এবং ৮০০ টাকা, চিকিৎসা ভাতা ১,০০০ টাকা এবং করিমের রহিমের ১,০০০ টাকা। তাহলে মোট উপার্জন হলো ৫,০০০ যোগ ২,৫০০ যোগ ১,০০০ যোগ ১,০০০ সমান ৯,৫০০। আর এখানে উপার্জন হলো মূল বেতন ৪,০০০ যোগ ২,০০০ যোগ ৮০০ যোগ ১,০০০ সমান ৭,৮০০ টাকা। কর্তন সমূহ হলো প্রভিডেন্ট ফান্ডে কর্মীর জমা মূল বেতনের ১০%, ৫,০০০ টাকা ১০% সমান ৫০০ টাকা এবং ৪,০০০ টাকা ১০% সমান ৪০০ টাকা। অগ্রিম বেতন কর্তন বাবদ ২,০০০ টাকা এবং ২,০০০ টাকা। মোট কর্তন হলো ৫০০ যোগ ২,০০০ সমান ২,৫০০ টাকা এবং ৪০০ যোগ ২,০০০ সমান ২,৪০০ টাকা। তাহলে নিট বেতন হলো ৯,৫০০ থেকে আমরা বাদ দিব ২,৫০০, তাহলে হলো করিমের হলো ৭,০০০ টাকা এবং রহিমের হবে মোট উপার্জন তার ৭,৮০০, এখান থেকে বাদ যাবে ২,৪০০, থাকবে ৫,৪০০ টাকা। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, করিমের এখানে করিম তোমাদের একটু লিখে নিবা, এখানে রহিম লিখে নিবা। করিমের মোট উপার্জন ৯,৫০০ টাকা, এখান থেকে মোট কর্তন ২,৫০০ টাকা, অবশিষ্ট থাকে ৭,০০০ টাকা। এই ৭,০০০ টাকা করিমের নিট বেতন। রহিমের নিট বেতন হবে তার মোট উপার্জন হলো ৭,৮০০ টাকা, এখান থেকে মোট কর্তন ২,৪০০ টাকা, বাদ দিয়ে থাকে আমাদের ৫,৪০০ টাকা। এই ৫,৪০০ টাকা তার নিট বেতন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সহজেই বুঝতে পেরেছ। আমরা তার সমাধান জাবেদা সমাধান করব। জাবেদায় আমাদের মোট বেতন হিসাব ডেবিট হবে, যার পরিমাণ ৭০,৩০০ টাকা। তার মানে হলো করিম এবং রহিমের মোট উপার্জন যোগ করে যেটা হয় সেটা হবে ৭০,৩০০ টাকা এবং প্রভিডেন্ট ফান্ডে কর্তন করা হয়েছে তা ক্রেডিট হবে ৯০০ টাকা। অগ্রিম বেতন বাবদ কেটে নেওয়া হয়েছে ক্রেডিট হবে তার ৪,০০০ টাকা, অবশিষ্ট থাকবে ১২,৪০০ টাকা, যা করিম এবং রহিমের নিট বেতনের যোগফল ক্রেডিট হবে। তাহলে আমরা জাবেদায় পাচ্ছি কি, মোট বেতনটা সেটা ডেবিট হবে। মোট বেতন তোমাদের লেখা দরকার নাই, বেতন বা মজুরি হিসাব ডেবিট, প্রদেয় প্রভিডেন্ট ফান্ড হিসাব ক্রেডিট, অগ্রিম বেতন বা মজুরি হিসাব ক্রেডিট, প্রদেয় বেতন বা মজুরি হিসাব ক্রেডিট। প্রদেয় বেতন বা মজুরিটা হলো নিট বেতন বা নিট মজুরি।
আর ব্যাখ্যা হবে যেহেতু মজুরি বা বেতন হিসাবভুক্ত করা হলো। নিট মজুরির জন্য বা নিট বেতনের জন্য পরিশোধের জন্য যে জাবেদা হবে, প্রদেয় মজুরি বা বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট। যে নিট বেতন বা মজুরি ছিল 12,400 টাকা, সেই 12,400 টাকা এখানে আসবে। এবং প্রভিডেন্ট ফান্ডের টাকা জমা দেওয়ার জন্য জাবেদা হবে প্রভিডেন্ট ফান্ডের হিসাব ডেবিট 900 টাকা, নগদান হিসাব বা ব্যাংক হিসাব ক্রেডিট 900 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যে সমস্যাটি তোমাদের উপস্থাপন করেছি তার মোট উপার্জন, মোট কর্তন, নিট উপার্জন করেছি এবং তাদের জাবেদা কিভাবে হবে জাবেদাগুলো তোমাদের মধ্যে উপস্থাপন করেছি, তার নিয়মগুলো দেওয়া হয়েছে। আমি আশা করি নিয়মগুলো অনুসরণ করে তোমরা নিজেরাও এই জাবেদাগুলো করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আজকের পাঠ শেষে মূল্যায়নে আমি তোমাদের প্রশ্ন করতে চাই, মোট উপার্জন কাকে বলে তোমরা বলো, এবং নিট কর্তন কাকে বলে সেটা বলবে, এবং নিট উপার্জন কাকে বলে সেটা বলবে, জাবেদা কাকে বলে সেটা উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা কিছু বাড়ি কাজ রেখেছি। বাড়ি কাজটা দেখো, বাড়ি কাজ নিম্নোক্ত তথ্যাবলী হতে হাসানের ব্যবসায়ের বেতন বিবরণী প্রস্তুত করা এবং তাদের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দেখাও। বিবরণ কগেন এবং খগেন, তারা কর্মচারী হলে একজন হলো কগেন, একজন খগেন। মূল বেতন ধরো কগেনের 8,000 টাকা, খগেনের 10,000 টাকা। বাড়ি ভাড়া মূল বেতনের 50%, খগেনেরও 50% এবং মহার্ঘ ভাতা মূল বেতনের 20% এবং খগেনের 20%। চিকিৎসা ভাতা কগেন 500 টাকা এবং খগেন 150 টাকা। প্রভিডেন্ট ফান্ডের কর্মীর জমা মূল বেতনের কগেন 10% এবং খগেন 10%। অগ্রিম বেতন বাবদ কর্তন কগেন 1000 টাকা, খগেন 500 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি তোমরা এই তথ্যাবলীগুলো অবলম্বন করে তোমরা মোট উপার্জন, মোট কর্তন এবং নিট বেতন বা নিট মজুরি নির্ধারণ করতে সক্ষম হবে এবং এদের জাবেদাগুলো তোমরা আমাদের উদাহরণ বা আমাদের যে নিয়মগুলো বর্ণনা করা হয়েছে নিয়মের আলোকে তোমরা সেই জাবেদাগুলো দাখিলা দিবে। এখানে তোমাদের আরেকটু সহজ করার জন্য বলি, এখানে উপার্জন আছে, মূল বেতন একটি উপার্জন, বাড়ি ভাড়া মূল বেতনের 50%, এটা একটি উপার্জন। মহার্ঘ ভাতা এটা একটি উপার্জন। চিকিৎসা ভাতা এটা একটি উপার্জন। এই চারটি যোগ করে তোমরা যে ফলটি পাবা এই ফলটি হবে মোট উপার্জন। এবং প্রভিডেন্ট ফান্ডের কর্মীর যে জমা এবং অগ্রিম বেতন বাবদ যে কর্তন, এই দুইটি যোগ করে যা ফল পাবা তাকে বলা হবে মোট কর্তন। তাহলে মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে তোমরা যেটা পাবা সেটা হবে নিট উপার্জন বা নিট বেতন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ এবং তোমরা নিয়মগুলো অনুসরণ করে অঙ্কগুলো করবে। তোমরা বারবার অঙ্কগুলো দেখবে এবং তোমাদের পাঠ্যপুস্তকে যে উদাহরণগুলো আছে সেই উদাহরণগুলো থেকে বেশি বেশি অনুশীলন করবে। উদাহরণগুলো অনুশীলন করে উদাহরণের আলোকে উদাহরণের মতো যে অঙ্কগুলো সৃজনশীলে দেওয়া আছে সেই সৃজনশীলগুলো তোমরা বারবার সমাধান করবে। এতে তোমাদের অঙ্কগুলো দ্রুত শেষ হবে এবং তোমাদের বুঝতে সুবিধা হবে। সময় নষ্ট করার কোনো সুযোগ নেই। আমাদেরকে এই দুর্যোগ সময়ের মধ্যে আমাদের কাজগুলো করে যেতে হবে, এগিয়ে যেতে হবে এবং সেটা তোমাদেরকে স্বাস্থ্যবিধি মেনে করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি তোমরা তোমাদের আজকের পাঠ ভালোভাবে তোমরা গ্রহণ করেছ এবং বিষয়গুলো তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছ এবং তোমরা পুরা ক্লাসটাকে বারবার অনুশীলন করবে এবং দেখবে কোথাও কোনো সমস্যা যদি থাকে সেই সমস্যাগুলো আইডেন্টিফাই করবে, অঙ্কগুলো বারবার অনুশীলন করবে। আর তোমাদের বাড়ির কাজটা তোমরা করে নেবা, বাড়ির কাজটার আলোকে তোমরা উদাহরণ থেকে করবা এবং সৃজনশীলগুলো করবা। তোমরা যদি পুরো অঙ্কটা করতে পারো তাহলে সৃজনশীল তোমাদের জন্য সহজ হয়ে যাবে, কেননা পুরো অঙ্কের ভিত্তিতে সৃজনশীল প্রশ্ন তৈরি করা হয়, সৃজনশীলের জন্য আলাদা কোনো কাজ নেই। তাই আমি আশা করি তোমরা সবাই সেই কাজগুলো মনোযোগের সাথে করবে এবং কোনো সমস্যা যদি থাকে তোমরা ফোনে অথবা অনলাইনে আমার সাথে যোগাযোগ করবে, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস আমার সাথে করার জন্য আমি তোমাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তোমরা সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আগামী ক্লাস যেন আরও ভালোভাবে তোমাদের সাথে করতে পারি এবং কার্যকর হয় এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।